আসসালামু আলাইকুম। আমি আমার সম্পূর্ণ সবগুলো ভিডিও আসলে প্রফেশনালসদেরকে টার্গেট করে করছি, কিন্তু আজকে আমার এই সেশনটা বা এই ভিডিওটা সম্পূর্ণ গ্র্যাজুয়েটদের জন্য, যারা মাত্র পড়াশোনা শেষ করছে অথবা হচ্ছে এক বছর ধরে চাকরি খুঁজতেছে, এখনও পর্যন্ত চাকরি পায় নাই। কারণ আমাদের গ্র্যাজুয়েশন শেষ করার পরে, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট কমপ্লিট করছি দু হাজার চোদ্দো সালে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আসলে আমাদের এমন একটা সিচুয়েশন থাকে, আমরা বুঝি না আমরা কি মাস্টার্স করব নাকি হচ্ছে জব করব। আর যদি জব করতে যাই তাহলে আমাদেরকে ম্যাক্সিমাম কোম্পানি রিজেক্ট করে দেয়, কারণ হচ্ছে আমাদের কোনো Experience নাই। তো এই ক্ষেত্রে আমি কি করলে, আমার প্রোফাইলটা কিভাবে দাঁড়া করালে আমি অ্যাটেনশন পাবো, রিক্রুটার আমাকে হায়ার করবে এবং হচ্ছে আমি আমার টার্গেটেড প্রতিষ্ঠানে কাজ করতে পারবো। কারণ সবারই একটা কমপ্লেন যে আমার যদি কোনো এক্সপিরিয়েন্সই না থাকে তাহলে আসলে আমি কিভাবে জব করব, হ্যাঁ আমি কিভাবে নতুন একটা চাকরি পাবো। তো আমি Experience পাচ্ছি না, যে Experience না থাকার কারণে জব পাচ্ছি না, জব না থাকার কারণে আমার Experience হচ্ছে না। আমি এমন একটা সিচুয়েশনে পড়ছি যে সিচুয়েশন থেকে আসলে কীভাবে বের হবো আমি জানি না। আমার এই ভিডিওটা ঠিক তাদের জন্যই যারা হচ্ছে fresh graduate এবং যাদের কোনো Experience নাই, তাদের জন্য কীভাবে LinkedIn প্রোফাইল রেডি করলে তারা এবং LinkedIn তাদের কমিউনিকেশনটা কীরকম হইলে তারা হচ্ছে তাদের কাঙ্ক্ষিত পজিশনে বা অ্যাটলিস্ট তারা ইনকাম ইনকাম শুরু করতে পারবে। আমরা fresh graduate হওয়ার পরে আমরা জানি যে আমাদের অনেকগুলা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু প্র্যাকটিক্যাল আসলে কোনো কাজের অভিজ্ঞতা নাই। এটা কি আসলে কি সত্যি? এটা কি ঠিক যে না মানে আমাদের কোনো Experience নাই? আমাদের আসলে অনেকগুলো Experience আছে, আমরা অনেক কিছু করছি, ইউনিভার্সিটিতে অনেক কিছু করছি, প্র্যাকটিক্যালি পার্সোনাল লাইফে অনেক কিছু করছি। জব বলতে আমরা আসলে যেটা বুঝি ওই জিনিসটাকে আসলে আমরা অনেক বেশি ডিফিকাল্ট এবং সফিস্টিকেটেড করে ফেলি, যে কারণে আমরা সবসময় কমিউনিকেশন করতে গিয়ে আটকে যাই। সে ফর এক্সাম্পল, আপনি একজন fresh graduate, গত চার বছর আপনি অনেক কিছু করছেন, অনেকগুলো অ্যাক্টিভিটিস করছেন। যেমন আপনি যদি একজন সিএসসি গ্র্যাজুয়েট হন, আপনি অনেকগুলো প্রজেক্ট করছেন। আমরা এই প্রজেক্টগুলার এই স্টোরিগুলোকে আমরা আসলে প্রপারলি বলতে পারি না। আমাদের মূল সমস্যা হচ্ছে স্টোরি টেলিংয়ে, আমাদের মূল সমস্যা এক্সপেরিয়েন্সে না। যেমন আমি এই জিনিসটা রিয়েলাইজ করছি এখন এসে, আমি আপনাদের সময় আপনাদের মতো আপনাদেরকে বলতেছি যারা হচ্ছে গ্র্যাজুয়েট, আপনাদের মতো থাকা অবস্থায় কিন্তু আমি জিনিসটা বুঝতে পারিনি। তা আমি যেটা করছি, আমি আমার আপনারা যে ভুলটা এখন করতেছেন সেম ভুলটা আমিও করছি। আমি হচ্ছে জবে অ্যাপ্লাই করছি, আমার সিভির মধ্যে আমার ইচ্ছা মতো জিনিসপত্র বসায় আমি আমার সিভিতে অ্যাপ্লাই করছি এবং ম্যাক্সিমাম সময় আমি রিজেক্ট হয়েছি। তাহলে কি করা যাবে, মানে কি করা মানে কি করলে বেটার হয়? আমি আপনাদেরকে একটা ফ্রেমওয়ার্ক দিচ্ছি, এই ফ্রেমওয়ার্ক ফ্রেমওয়ার্কটা আপনি মনোযোগ সহকারে শুনেন, তাহলে আপনি বুঝবেন। প্রথমত হচ্ছে আপনার রেজিউমি থাকতে হবে, আপনার LinkedIn ও থাকতে হবে। আপনার রেজিউমিতে আপনি কী লিখবেন আর আপনার রেজিউমি আপনার LinkedIn আপনি কী লিখবেন, এটা নিয়ে আমি আলাদা আলাদা করে বলবো। প্রথমে আপনার রেজিউমি নিয়ে কথা বলি। আপনার রেজিউমিতে আপনি আপনার অবশ্যই আমি অন্যান্য রেজিউমে যেভাবে কথা বলছি সেভাবেই আপনি করবেন। আপনার ছবি দেওয়ার দরকার নাই, আপনার নাম, আপনার ইনফরমেশন, আপনি কোথায়, আপনার আপনার দেশের বাড়ি কোথায়, আপনি বাংলাদেশে কোথায় থাকেন, ইনফরমেশনগুলো দিবেন। দিয়ে এর পাশাপাশি হচ্ছে আপনি যখন জব এক্সপিরিয়েন্সে যাবেন, জব এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে আপনি এমন একটা জব এক্সপিরিয়েন্স দাঁড়া করাবেন যে জব জব এক্সপিরিয়েন্সটা আসলে আপনি চান, আপনি কাজ করতে চান। ফর এক্সাম্পল, আপনি বিজনেস গ্র্যাজুয়েট, আপনি বিজনেস গ্র্যাজুয়েট হিসেবে কী কাজ করতে চান? আপনি কি অ্যাকাউন্টসে কাজ করতে চান, আপনি কি ফাইন্যান্সে কাজ করতে চান, আপনি কি ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করতে চান, বা আপনি সাপ্লাই চেনে কাজ করতে চান? আপনি কি করতে চান বা কোন পজিশনে কাজ করতে চান সেটা আপনি আগে ডিফাইন করেন। ডিফাইন করে ওটার একটা জব রেসপন্সিবিলিটি তৈরি করেন। কীভাবে জব রেসপন্সিবিলিটি তৈরি করবেন সেটা আপনি চ্যাট জিপিটির মাধ্যমে পাবেন, অথবা হচ্ছে যে কোনো একটা জব সার্কুলার। ধরেন আমি একটা এক্সাম্পল দিয়ে এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরেন আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি তখন কিন্তু আমি সাপ্লাই চেইনে জব করতে চাইতাম, যেহেতু আমার পড়াশোনা সাপ্লাই চেইন অ্যান্ড অপারেশনস ম্যানেজমেন্টে। তো আমি সাপ্লাই চেইন অ্যান্ড অপারেশনস ম্যানেজমেন্টে প্রথমে ইন্টার্ন করি। ইন্টার্ন করার পরে ওই ইন্টার্নটাকে হাইলাইট করে আমি জব খুঁজতে চেষ্টা করতাম। কিন্তু যে জিনিসটা আমাকে কেউ কখনো বলে নাই সেটা হচ্ছে আপনি এমন জব চুজ করবেন যে জবের আসলে মার্কেটে ডিমান্ড অনেক বেশি। এমন জব জব আপনি চুজ করবেন না যে প্রফেশনের আসলে মার্কেটে কোনো ডিমান্ডই নেই, ঠিক আছে? তা আমি আসলে সাপ্লাই চেন নিয়ে যখন কথা বলতাম, সাপ্লাই চেন কিন্তু আজকে থেকে দশ বছর আগে সাপ্লাই চেন কিন্তু অত বেশি পপুলার ছিল না। কোম্পানিগুলো সাপ্লাই চেন বলতে আসলে কোনো কিছু চিনতো না। ম্যাক্সিমাম কোম্পানি ছিল হচ্ছে ইনভেন্টরি ম্যানেজমেন্ট বা হচ্ছে সাপ্লায়ার ম্যানেজমেন্ট, এই ধরনের, মূলত হচ্ছে প্রকিউরমেন্ট রিলেটেড হচ্ছে হালকা কিছু কাজ হইতো। কিন্তু সাপ্লাই চেন ম্যানেজমেন্ট এক্সিকিউটিভ বলতে একটা যে প্রফেশন, এটা কিন্তু ওভাবে করে ছিল না। তা আমি ওটার পিছনে দৌড়াচ্ছিলাম যেটা আসলে মার্কেটে মানুষ ওইভাবে করে ইউজ করে না, এই টার্মসটা অত বেশি ইউজ করে না। তা আপনাকে এমন একটা টার্ম ইউজ করতে হবে যে টার্মটা সবাই ইউজ করে, একেবারে সবাই ইউজ করে, এবং এমন একটা প্রফেশন চুজ করতে হবে যেটা মেজরিটি কোম্পানিতে আছে। ওকে, অ্যাকাউন্টস সবগুলো কোম্পানিতে আছে, ফাইন্যান্স সবগুলো কোম্পানিতে আছে, আপনার এইচআর সবগুলো কোম্পানিতে আছে, মার্কেটিং সবগুলো কোম্পানিতে আছে। এভাবে করে আপনি এই জিনিসটাকে আইডেন্টিফাই করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করবেন। আপনি তো আপনি তো ফ্রেশ গ্র্যাজুয়েট, কিন্তু আপনার তো একটা ইন্টারেস্ট আছে যে না ভাই আমি অ্যাড এজেন্সিতে কাজ করতে চাই, বা আমি হচ্ছে কি সিএ ফার্মে কাজ করতে চাই, বা আমি হচ্ছে কোনো ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে বা ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে আমি কাজ করতে চাই। আপনি কোথায় কাজ করতে চান সেটা আপনি আইডেন্টিফাই করেন। এই জিনিসগুলো কেন আমি আপনাকে চুজ করতে বলতেছি, আপনি আপনার মতো করে একটা একটা প্রতিষ্ঠান দেখাবেন যে প্রতিষ্ঠানে আপনি কাজ করতেছেন। কিভাবে? আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। ফর এক্সাম্পল, আপনার বাবা আপনাদের একটা গ্রামে আপনাদের একটা প্রতিষ্ঠান আছে, একটা আপনার একটা ফার্ম আছে বা আপনার একটা ফার্মিং ল্যান্ড আছে, বা আপনি ওখানে হচ্ছে ওই প্রতিষ্ঠানে কাজ করেন, হ্যাঁ, আপনি বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ হিসেবে কাজ করেন এখানে, অথবা আপনি অপারেশনস এক্সিকিউটিভ হিসেবে কাজ করেন। তো ওইখানে আপনার রেসপন্সিবিলিটিগুলো কী কী, ওইখানে আপনি কীভাবে কাজ করেন, মানে আপনার অ্যাক্টিভিটিসগুলো কী কী, ওই যে আপনি সার্কুলারে যে যে জিনিসগুলো পাইছেন ওই জিনিসগুলো আপনি দেখেন, ওই অনুযায়ী আপনি এখানে কী কী অ্যাচিভ করছেন, কী কী করছেন, ওই জিনিসগুলো লেখেন। একেবারে এমটি দিবেন না। হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম জায়গায় আমরা যেটা হয় যে আমার তো ভাই কোনো এক্সপিরিয়েন্সই নাই। কেন আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকবে না ভাইয়া? আপনি অনেক কাজ করছেন না, আপনি বাসায় কাজ করেন না, আপনার বাবাকে হেল্প করেন না, আপনি ইউনিভার্সিটিতে বিভিন্ন অ্যাক্টিভিটিসে কাজ করছেন না, তা আপনার কিন্তু অনেকগুলো এক্সপিরিয়েন্স আছে অলরেডি। আপনি জাস্ট ওইগুলোকে প্রপারলি প্যাকেজিং করতে পারতেছেন না। আপনি জাস্ট ওই জিনিসটাকে অর্গানাইজ করেন, প্রপারলি প্যাকেজিং করেন, প্যাকেজিং করে আপনার রেজিউমিতে অ্যাড করেন। অ্যাড করার পরে দেন হচ্ছে আপনার একটা এক্সপিরিয়েন্স দাঁড়াইলো, ঠিক আছে? আপনি ধরেন দুই দুই মাসে তিন মাসের একটা এক্সপিরিয়েন্স দেখাইলেন যে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন, আপনি আপনার আব্বাসে আব্বাকে এই এই কাজে হেল্প করতেছেন, কিন্তু ওটা আপনি প্রফেশনালি লিখবেন। কীভাবে লিখবেন? নাম দিবেন, আপনার মতো করে আপনার একটা কোম্পানির নাম দিবেন। এই কোম্পানি যে পৃথিবীতে থাকতে হবে, ডোমেইন হোস্টিং থাকতে হবে, এটার ওয়েবসাইট থাকতে হবে, এরকম না। পৃথিবীতে লক্ষ লক্ষ কোম্পানি আছে, আপনি কয়টা কোম্পানি চিনেন যে আপনার ওই কোম্পানিতে সম্পর্কে অনেক রেপুটেশন থাকতে হবে? সবাইকে রিপুটেড কোম্পানিতে জব করে, সবাইকে রিপুটেড কোম্পানিতে কাজ করে পৃথিবীতে? না। কিন্তু আপনার প্রথম জবটা জবটাতে ঢোকার জন্য আপনার একটা ডামি জব তৈরি করতে হবে, এবং এই ডামি জবটা আপনি আপনার নিজের মতো করে তৈরি করেন, নিজের নাম দিয়ে তৈরি করেন, ইমাজিনারি, ওকে। এবং ওইখানে দেখান যে আপনি এটা কাজ করতেছেন। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো এটা ফেক দেখাচ্ছি, এটা আসলে ফেক না, আপনি এগুলো করতেছেন। আপনি আপনার যেমন আপনি আমি আপনাকে এক্সাম্পল দিলাম, আপনার আব্বার তো একটা ফার্ম আছে, একটা তো একটা তো জমি আছে, জমি আছে না, ওই জমির একটা ফার্ম যদি হয়, ওই ফার্ম থেকে যদি আপনি মালটা নিয়ে কোনো কিছু নিয়ে যদি আপনি বিক্রি করেন, একটা বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ হিসেবে যদি কাজ করেন, আসলে ব্যাপারটা হচ্ছে কি আপনি কিসে কী নিয়ে কাজ করতে চাচ্ছেন ওটার সাথে রিলেটেড হচ্ছে এটা বানাবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনার গ্র্যাজুয়েশন, আপনার পড়াশোনা আছে, পড়াশোনাতে আপনি কিন্তু স্কুল দেওয়ার দরকার নেই, কলেজে দেওয়ার দরকার নেই, শুধুমাত্র গ্র্যাজুয়েশনটা দিবেন। এবার কথা হচ্ছে ভাইয়া আমি তো আপনি তো বললেন হচ্ছে যারা বিজনেস গ্র্যাজুয়েট তাদের কথা, তা আপনি যদি বিজনেস গ্র্যাজুয়েট না হয়ে যদি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হন, আপনি যদি সিএসসি গ্র্যাজুয়েট হন, তাহলে কি করবেন? তাহলে ওই রিলেটেড ওই রিলেটেড কিছু একটা আপনি নিজের মতো করে তৈরি করবেন, নিজের ইমাজিনারি জায়গা থেকে, এবং ওই অনুযায়ী আপনার আপনি দেখাবেন যে আপনি এখানে কাজ করতেছেন। কারণ কোনো কোম্পানি একেবারে কিছুই করে না এ ধরনের কোনো ছেলেকে নিতে চায় না। এখন আপনি বলতে পারেন যে আমার তো আমি তো ইন্টার্ন করছি। হ্যাঁ, ইন্টার্নটা একটা অপশন, আপনি ইন্টার্নটা বসা বসাবেন, ইন্টার্নের পাশাপাশি আপনি এটাও বসাবেন। এবার হচ্ছে আপনার স্কিল, আপনি এক্স্যাক্টলি সার্কুলারের মধ্যে যে স্কিলগুলো দেখবেন ঠিক এক্স্যাক্টলি হুবহু ওই সার্কুলারগুলো এই স্কিলটাই বসাই দিবেন। কিন্তু ওই সার্কুলারটা হইতে হবে অবশ্যই অবশ্যই আপনি যেটা পছন্দ করেন, যে পজিশনে আপনি কাজ করতে নিজেকে দেখতে চান, ওই পজিশনটাই ওই ওই কাজটা এখানে বসাবেন। আর আপনার যদি কোনো সার্টিফিকেশন না থাকে তাহলে ওই রিলেটেড একটা সার্টিফিকেশন আপনি করবেন। গুগলের অনেকগুলো ফ্রি সার্টিফিকেশন আছে, তারপরে কোর্সেরাতে অনেকগুলো ফ্রি সার্টিফিকেশন আছে, এবং হচ্ছে ইউটিউবে বিভিন্ন ধরনের টিপস আছে কীভাবে ফ্রি সার্টিফিকেশন নেওয়া যায়, এগুলো দিয়ে ফ্রি সার্টিফিকেশন করে আপনি আপনার রেজিউমিটা বানিয়ে ফেলবেন, ওকে।
তো আপনি যদি এই জায়গায় এসে আপনার কোনো কোয়েশ্চেন থাকে যে ভাই আপনি রেজিউমিটা কীভাবে বানাবো, তাহলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাকে ফ্রেশ গ্র্যাজুয়েটদের রেজিউমি কীভাবে হবে ওটা নিয়ে একটা আলাদা করে ভিডিও বানাবো। সেকেন্ড আসলো আপনার LinkedIn। আপনার LinkedIn প্রোফাইল হচ্ছে আপনার একটা ল্যান্ডিং পেজ ধরতে পারেন। এখানে কিন্তু আপনার মূল খেলাটা খেলতে হবে এই জায়গায়। LinkedIn প্রোফাইলের প্রথমত হচ্ছে আমার LinkedIn প্রোফাইল নিয়ে আলাদা ভিডিও আছে, আপনি আমার প্লেলিস্ট দেখে নেবেন। LinkedIn প্রোফাইলে যা যা মেনশন করা আছে সবগুলো তো আপনি মেনশন করার মতো আপনার কাছে আছেই। রেজিউমিতে যা যা মেনশন করছেন LinkedIn প্রোফাইলে কিন্তু তাতে মেনশন করবেন। এখন কথা হচ্ছে LinkedIn প্রোফাইল আপনার তো experience নাই, এখন আপনি কীভাবে করে আপনি কী বসাবেন? তা আপনার রেজিউমির জন্য আপনি যেমন একটা ইমাজিনারি কোম্পানি তৈরি করছেন, ঠিক সেমভাবে LinkedIn এও আপনি আপনার ইমাজিনারি যে কোম্পানিটা আছে ওই কোম্পানিটার একটা পেজ তৈরি করবেন। LinkedIn কোম্পানি পেজ তৈরি করে আপনি ওখানে দেখাবেন আপনি বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ হিসাবে, বা আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে, বা আপনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে, বা জুনিয়র ইঞ্জিনিয়ার হিসাবে আপনি এখানে কাজ করতেছেন। ওকে, আপনার ওই নিজের ইমাজিনারি কোম্পানিতে কোনো সমস্যা নেই। আপনি তো ভাই ফ্রেশ গ্র্যাজুয়েট, আপনি তো একেবারেই মানে নতুন কাজ শুরু করছেন, আপনার কাছ থেকে কেউ অনেক বেশি কিছু এক্সপেক্ট করে না, ঠিক আছে, যে আপনি অনেক কিছু জানবেন, অনেক কিছু করে ফেলছেন, কিন্তু আপনি ওই ওই জব সার্কুলারে যা যা দিচ্ছে ওই জিনিসগুলো আপনি বলতে পারেন কিনা, আপনি বুঝেন কিনা, আপনি আপনার ধারণা আছে কিনা, ওটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। বাট ওটা দেওয়া থাকলে যেটা হবে, ধরেন এটার এটার বেনিফিটটা কি? বেনিফিটটা হচ্ছে যখন একটা লোক, একটা রিক্রুটার বা একটা এইচআর যখন সার্চ করতেছে বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ বা জুনিয়র এক্সিকিউটিভ, এইভাবে যখন সার্চ করবে তখন আপনার প্রোফাইলটা আসতে হবে। তো তা আপনার প্রোফাইলে যদি ওই টার্মসটাই না থাকে, আপনার প্রোফাইলটা সার্চ করলে আসবে না। তো আপনি সেজন্য একটা ইমাজিনারি কোম্পানি তৈরি করবেন, কোম্পানির পেজটা তৈরি করবেন, এটার জন্য কোনো কিছু লাগে না, এটা ফ্রি তৈরি করতে পারবেন LinkedIn এ। এবং ওই কোম্পানির একজন এমপ্লয়ি হচ্ছেন আপনি, আপনি একজন এমপ্লয়ি, ওই কোম্পানির ওনার হচ্ছে আপনি, ঠিক আছে। এবং ওটা আপনি পেজটাকে ক্রিয়েট করে আপনি দেখাবেন হচ্ছে আপনি ওই প্রতিষ্ঠানে কাজ করেন। এবার আসেন যে ভাই আমি LinkedIn এ আসলে কি পোস্ট করব, আমি তো আমার তো তেমন কোনো experience নাই, আমার তো তেমন কোনো ব্যাকগ্রাউন্ড নাই যে আমি অনেক কিছু নিয়ে বলতে পারি। LinkedIn এমন একটা জায়গা, LinkedIn হচ্ছে আপনার অথেন্টিক পোস্ট বা অথেন্টিক কন্টেন্ট অনেক বেশি কনজিউম করে। তো আপনার মূল টার্গেট কি? আপনার মূল টার্গেট হচ্ছে কি, যারা আপনার যে প্রতিষ্ঠানে বা যে পজিশনে আপনি কাজ করতে চান ওটার যারা হেড বা ওটার যারা রিক্রুটার, ওদেরকে রিচ আউট করা, ওদের নজরে আসা। ওকে, তাহলে আপনার পোস্ট করা চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে কি ওদের পোস্টে গিয়ে কমেন্ট করা, ওদের সাথে নেটওয়ার্ক করা। প্রথম আপনার জন্য সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে, প্রফেশনালদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কলিগদের সাথে নেটওয়ার্ক করা, আর আপনার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি আপনার অ্যালমনাইদের সাথে নেটওয়ার্ক করা। আমি এখানে দেখাচ্ছি, একটু করে দেখে নেন। আপনি ঠিক এইভাবে করে LinkedIn থেকে আপনার পেজে যাবেন, আপনার ইউনিভার্সিটির পেজে গিয়ে আমি এক্সাম্পল যেভাবে দেখাচ্ছি এভাবে করে গিয়ে ঠিক যে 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 প্রতিষ্ঠানে আপনি কাজ করতে চান ওই প্রতিষ্ঠানে আপনার কারা কারা অ্যালমনাই আছে ওদেরকে বের করে ওদের সাথে অ্যাড করবেন। ওদের সাথে অ্যাড হওয়ার পরে ওদের সাথে আপনি নেটওয়ার্কিং করবেন, ওদের সাথে একটা মিটিং সেট করবেন, বলবেন যে ভাই আমি তো ফ্রেশ গ্র্যাজুয়েট, আমি বর্তমানে জব সার্চ করতেছি, আমাকে কি আপনি কোনো গাইডেন্স দিতে পারেন কিনা। জব চাইবেন না, গাইডেন্স চাইবেন। তখন ওনার এখানে যদি কোনো সার্কুলার থাকে, কোনো ওপেনিং থাকে ফ্রেশ গ্র্যাজুয়েটের জন্য, উনি কিন্তু আপনাকে প্রায়োরিটি দিবে। এভাবে করে আপনি আপনার ফেসবুকে যে সময়টা দেন ওই সময়টা বাদ দিয়ে আপনি হচ্ছে কি এখানে আপনার LinkedIn এ সময় দিবেন মানুষের নেটওয়ার্কিংয়ের পিছনে। নেটওয়ার্কিংয়ের জন্য আপনার প্রথম যে কাজ সেটা হচ্ছে আপনার প্রোফাইল ঠিক করা, যাতে সে আপনার প্রোফাইলে ঢুকে, কারণ আপনি যখন তাকে রিকোয়েস্ট পাঠাবেন আপনার প্রোফাইল তো সে দেখবে অবশ্যই, তাহলে আপনার প্রোফাইলে সে ঢুকে যাতে অ্যাটলিস্ট কিছুটা দেখতে পায়, ঠিক আছে? তাহলে কি কি প্রথমত হচ্ছে আপনার প্রোফাইল পিকচার, আপনার কাভার, আপনার হচ্ছে বায়ো, আপনার হচ্ছে অ্যাবাউট সেকশনটা, আপনার হচ্ছে আপনার জব ডেসক্রিপশনটা, জব জব রেসপন্সিবিলিটিটা, তারপর হচ্ছে আপনার আপনার এডুকেশন, আপনার স্কিলগুলো তো দেওয়া আছে। ইউনিভার্সিটিতে যদি কোনো প্রজেক্ট থাকে ওই প্রজেক্টগুলো আপনি নিচে অ্যাড করবেন, এক নম্বর। এবার মানে আমি আসলে প্রফেশনালদের জন্য যে স্টোরিটা বলছি সেম স্টোরিটা আপনি ওখানে ইউজ করতে পারবেন, তবে আপনার ক্ষেত্রে একটু ডিফারেন্ট। ডিফারেন্টটা কীরকম, আপনি যখন অ্যাবাউটটা লিখবেন আপনার অ্যাবাউটটা হবে এভাবে করে যে আপনি যখন ইউনিভার্সিটি শুরু করছেন তখন থেকে আজকে পর্যন্ত যেই লার্নিংটা আপনার হয়েছে এবং ওই লার্নিং থেকে আপনি আসলে নিজেকে কতটুকু ইমপ্রুভ করছেন, ঠিক আছে? আমি এক্সাম্পল দিচ্ছি, আমি ইউনিভার্সিটি শুরু করছি দু হাজার এগারো সালে। এরপরে আমি ইউনিভার্সিটি শুরু করার পরে যখন আমি ফার্স্ট সেমেস্টারে ঢুকলাম, ফার্স্ট সেমেস্টারে এই তিনটা সাবজেক্ট করার পর আমি এই তিনটা জিনিস শিখছি। এই তিনটা জিনিস শেখার পরে আমার ভিতরে অনেকগুলো চেঞ্জেস আসছে। এরপরে আমি সেকেন্ড সেমেস্টারে গিয়ে যখন আমি এই জিনিসগুলো করছি, আমি এই এই জিনিসটা শিখছি, ওকে। এরপরে আমি কমিউনিকেশন এটা শিখছি, আমি হচ্ছে স্ট্র্যাটেজি এটা শিখছি। আপনার যে লার্নিংগুলো আছে আপনি জাস্ট ওটাকে সামারি করবেন এবং নিজের মতো করে একটা স্টোরি দাঁড়া করাবেন। সবসময় মনে রাখবেন LinkedIn এর ক্ষেত্রে আপনার স্টোরিটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি একটা অথেন্টিক স্টোরিটা স্টোরি যে বলতেছেন এটা ইম্পর্ট্যান্ট, তাহলে এটা আসলে মানুষকে কানেক্ট করে। LinkedIn হচ্ছে স্টোরি বেসড। থার্ড আসেন হচ্ছে আপনার যে টাইটেলটা আছে, আপনার যে হেডলাইনটা আছে LinkedIn এ আপনার নামের নামের নিচে, এই এই হেডলাইনের মধ্যে আপনি আসলে কি বসাবেন? আপনি ওপেন টু ওয়ার্ক দিয়ে রাখবেন কিনা? আপনি ওপেন টু ওয়ার্ক দিয়ে রাখবেন না, ওকে। ওপেন টু ওয়ার্কের মধ্যে একটা অপশন আছে যে রিক্রুটার অনলি ভিউ, ওইটা দিয়ে রাখবেন। আর আপনার এই যে টাইটেল আছে ওই টাইটেলের মধ্যে আসলে, মানে টাইটেল বলতে আমি হেডলাইনটা বোঝাচ্ছি, ওই হেডলাইনের মধ্যে আপনি বুঝাবেন আসলে আপনি কি চাচ্ছেন। এক্সাম্পল, আপনি একজন বিজনেস গ্র্যাজুয়েট, আপনি চাইতেছেন হচ্ছে কি ডিজিটাল মার্কেটিং বা বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ, বা হচ্ছে আপনি social media manager, social media executive হিসেবে কাজ করতে চান, ওকে, ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে চান, ওকে। তা আপনি ওটা বলবেন যে B B A graduate looking for work with business development team. এভাবে করে এমন একটা ট্যাগলাইন, এমন একটা হেডিং দিবেন যে হেডিংটা দেখে বুঝতে পারে আপনার আসলে আপনি আসলে কী খুঁজতেছেন এবং হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডটা কী। তাহলে আমাদের আমরা সার্চ রেজাল্টে আসতেছি, যেহেতু আমাদের স্যার আমি যেহেতু আমার একটা ইমাজিনারি কোম্পানি তৈরি করে এখানে আমার জব যেটা জব টাইটেলটা দিয়ে রাখছি, সো আমি আমার সার্চ টাইটেলটা আসবো। দুই নম্বর হচ্ছে কি, আমার টাইটেলটা, আমার যে হেডলাইনটা আছে, হেডলাইনটা দেখে মানুষ বুঝতে পারে আমি আসলে কী টাইপের রোল খুঁজতেছি। এবার সেকেন্ড আসেন, যখন আপনি কারো প্রোফাইলে কারো পোস্টে গিয়ে কমেন্ট করবেন, পোস্টটা কি মানে কমেন্টটা আসলে কীভাবে করবেন? কমেন্টটা এমনভাবে করবেন যে আপনি আপনার যে নলেজ, আপনার যে ব্যাকগ্রাউন্ড নলেজ আছে, আপনার যে ইউনিভার্সিটি থেকে যা শিখছেন ওই জিনিসটার উপরে ভিত্তি করে টোটাল আপনার যে আন্ডারস্ট্যান্ডিং, ওই আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর ভিত্তি করে আপনি একটা কমেন্ট করবেন। আপনি কমেন্টটা এমনভাবে করবেন না very good, nice, appreciate, congratulations, এ ধরনের কোনো কমেন্ট না। আপনার কমেন্টটা হইতে হবে জ্ঞানগর্ভ কমেন্ট। আপনার কমেন্টটা হইতে হবে মিনিমাম তিন থেকে চার লাইনের। ওকে, আপনি কয়েকবার লিখলে আপনি প্র্যাকটিস করে ফেলতে, প্র্যাকটিস করলে আপনি আপনার চলে আসবে। এটা এমন মানে ডিফিকাল্ট কোনো কিছু না। আপনি ইউনিভার্সিটি শেষ করে আসছেন, আপনি দুই লাইন তিন লাইন লিখতে পারবেন না, কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে কাদের পোস্টে আপনি কমেন্ট করতেছেন, এটা ইম্পর্টেন্ট। আপনার যারা টার্গেট কোম্পানি, যারা যারা টার্গেট পজিশন, যারা যারা হচ্ছে কি হেড, ওদের যে পোস্টগুলো আছে ওই পোস্টে গিয়ে আপনি কমেন্ট করবেন। প্রত্যেকদিন মিনিমাম তিরিশটা আপনাকে কমেন্ট করতে হবে। এই তিরিশটা কমেন্টের মধ্যে আপনি যখন জ্ঞান গর্ব কমেন্ট করবেন, তখন ওই লোকগুলো কিন্তু আপনার প্রোফাইলে ঢুকবে। কারণ LinkedIn এর অ্যালগোরিদমটা এরকম যে আপনি যার পোস্টে কমেন্ট করেন তার কাছে নোটিফিকেশন যায়। Say for example Md Ziaul Kader commented on that post, তখন তার যে নেটওয়ার্ক আছে তারাও দেখতে পারে, প্লাস ওই যার যেই পোস্টে আমি কমেন্ট করছি ওই পোস্টে ওই লোকের কাছে একটা নোটিফিকেশন যায়। ইনস্টিড অফ ওই লোককে আপনি বলতেছেন আমার প্রোফাইলটা দেখেন, আপনি কিন্তু ওনাকে কমেন্ট করার পরে উনি কিন্তু অটোমেটিক্যালি আপনার কাছে আপনার কাছ থেকে একটা নোটিফিকেশন যখন গেছে তখন কিন্তু সে আপনার প্রোফাইলে ঢুকবে যে না, এই ছেলেটাকে আমি তো তাকে চিনি না, আমি তাকে একটু দেখি। তার সাথে কিন্তু তাকে কমেন্ট করার জন্য আপনার আপনার তার সাথে কানেক্ট হইতে হবে না। ওকে, আপনি পাবলিক পোস্টে সবাই সবাই সব পোস্টে কমেন্ট করতে পারবেন। বাই this time আপনার যদি এই ধরনের প্রতিষ্ঠানে কোনো সার্কুলার থাকে যাদের সাথে আপনি নেটওয়ার্ক করতেছেন, তাদের কিন্তু আপনি রিচ আউট করলে আপনাকে কিন্তু একটা অপশন দিবে যে না, এই ছেলেটা আমি দেখতেছি রেগুলার আমার পোস্টে কমেন্ট করে, রেগুলার হচ্ছে আমার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করতেছে, ওকে, তাকে আমি একটা সুযোগ দিই। এবার আসেন, আপনি পোস্ট করবেন, কী টাইপের পোস্ট করবেন, LinkedIn এ কী লিখবেন, এটা তো আপনার একটা কোয়েশ্চেন। তো LinkedIn এ আপনি লিখবেন হচ্ছে আপনি যেটা পছন্দ করেন। কারণ আপনি যদি অর্গানিক জিনিস লিখতে চান, আপনি যদি অথেন্টিক পোস্ট লিখতে চান, আপনাকে আপনার এমন জিনিস নিয়ে কথা বলতে হবে যেটা নিয়ে আপনি passionate. Okay, sir for example আপনি সাইকেল চালাতে পছন্দ করেন, আপনি সাইকেল সাথে বিজনেস রিলেটেড পোস্ট করেন। যেমন ফর এক্সাম্পল পৃথিবীর সবচেয়ে বড় সাইকেল ম্যানুফ্যাকচারার কোনটা, ওই ওই সাইকেলগুলো কেন ডিফারেন্ট, আপনার একটা ইউজার বেস যারা হচ্ছে কি এই ধরনের সিমিলার টপিক পছন্দ করে, তারা কিন্তু অটোমেটিক্যালি আপনার সাথে কানেক্ট হয়ে থাকবে এবং তাদের সাথে আপনি যখন আপনার থটস শেয়ার করবেন আপনার প্রোফাইলের রিচ আস্তে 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 বাড়তে থাকবে। ওকে, সো আপনি কিন্তু এখানে ফেসবুকের মতো কোনো পোস্ট করতেছেন না, আপনি পোস্ট করতেছেন business related but what you like.
বুঝতে পারছি? যেমন আপনি আমাকে বলতে পারেন যে জিয়া ভাই, আপনি তো কোচিং করেন, আমাকে তো দেখি নাই কখনো কোচিং নিয়ে কোনো পোস্ট করতে। আমি কিন্তু কেরিয়ার কোচিং নিয়ে কোনো পোস্টই করি না LinkedIn এ। আমি একজন অ্যাক্টিভিস্ট, আমি যেহেতু আমার পার্সোনাল ইন্টারেস্ট হচ্ছে কি হিউম্যান রাইটস নিয়ে কথা বলা, আমি হিউম্যান রাইটস নিয়ে পোস্ট করি, ওকে। কিন্তু আমি একজন বিজনেস গ্র্যাজুয়েট, আমি একজন প্রফেশনাল, আমি একজন কোচিং করি, আমি একজন কোচ, কিন্তু আমি এগুলো নিয়ে কোনো পোস্টই করি না, বিশ্বাস করবেন কিনা জানি না। কিন্তু আমার প্রোফাইলটা অপটিমাইজ, যে কারণে আমি যে রিলেটেড পোস্ট করি ওই রিলেটেড পোস্টগুলো যখন সবার কাছে পৌঁছায়, অনেক বেশি শেয়ার হয়, অনেক বেশি এঙ্গেজিং হয়, মানুষ কিন্তু আমার প্রোফাইলটার যেই হেডলাইন, ওই হেডলাইনটা দেখতে পায় আমার নামের নিচে, এবং ওই হেডলাইন দেখার পরে সে যদি আমার সাথে কানেক্ট হতে চায়, সে কিন্তু আমার প্রোফাইলে ঢুকে এবং আমার সাথে কানেক্ট হয়। এইভাবে করেই কিন্তু সে আমার সাথে এঙ্গেজিংটা শুরু হয়, ঠিক আছে? তো ঠিক এই প্রসেসটাই আমি আপনাদেরকে বলতেছি, এটাই হচ্ছে গোল্ডেন রুলস LinkedIn এর জন্য। তো আপনি যদি একদম fresh graduate হয়ে থাকেন, আপনি যদি এই প্রসেসটা ফলো করেন, আপনি কিন্তু একটা একটা জবে ল্যান্ড করতে পারবেন। এরপরে আপনার LinkedIn এ আপনার ফার্স্ট কাজ হচ্ছে যে বললাম অ্যালামনাই, আপনার অ্যালামনাইদের সাথে নেটওয়ার্ক করা। অ্যালামনাইদের সাথে যখন নেটওয়ার্ক করবেন তখন ওনাদের কাছ থেকে গাইডেন্স নেবেন এবং প্রত্যেকটা আপনার অ্যালামনাই যদি চব্বিশ হাজার যদি আপনার অ্যালামনাই হয়, আপনি সবাইকে নেটওয়ার্ক রিকোয়েস্ট পাঠাবেন, সবার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করবেন। এভাবে করে আপনার LinkedIn এ আপনার প্রেজেন্সটাও বাড়বে। আপনার জবে তো অ্যাপ্লাই করবেনই, এটা তো আসলে বলার কিছু নাই, জবে তো অবশ্যই অ্যাপ্লাই করবেন, কিন্তু আপনার প্রোফাইলটা যখন অনেক স্ট্রং থাকবে, আপনার রেজুমিটা যদি আপনার এভাবে করে থাকে, আপনার যদি রিচ অনেক বেশি হয়, আপনার কিন্তু অটোমেটিক্যালি কমিউনিকেশন স্কিল, কনফিডেন্স এগুলো বেড়ে যাবে। এবং ওই যে আপনি যাদের সাথে নেটওয়ার্ক করতেছেন, যাদের সাথে পোস্টের আপনার থটসগুলো আপনি এক্সচেঞ্জ করতেছেন, তারা কিন্তু অটোমেটিক্যালি আপনাকে চিনতেছে। আপনি কিন্তু ইন্ডাস্ট্রি যারা প্রফেশনাল আছে তাদের সাথেই কিন্তু আপনার থটসগুলো এক্সচেঞ্জ করতেছেন। আপনি কিন্তু ইমাজিনারি মানে অন্য কোথাও গিয়ে আপনি মানে আপনার থটস এক্সচেঞ্জ করতেছেন এটা না, ওকে। আর আপনি যাদের আপনি মনে করতেছেন যে আমাকে অমুক ভাই রেফারেন্স দেবে, আমাকে তমুক ভাই রেফারেন্স দিবে, এটা কিন্তু ভুল। আপনার রেফারেন্স আপনাকে নিজেকে ক্রিয়েট করতে হবে, আপনার কমিউনিকেশন আপনাকে নিজে দাঁড়া দাঁড়া করাইতে হবে, আপনাকে কেউ হেল্প করবে না। আপনি যতক্ষণ পর্যন্ত নিজে নিজেকে নিজেকে হেল্প করেন, ঠিক আছে। আর আমার এই কন্টেন্টটা যে কমেন্ট সেকশন আছে, কমেন্টে আপনার যত কোয়েশ্চেন আছে সবগুলো আপনি জানাবেন, ঠিক আছে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ফ্রিতে কল দিব, আপনাদেরকে সব কিছু ফ্রিতে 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 করে দিব। আমি এমনিতে একশো ডলার চার্জ করি ওয়ান টু ওয়ান কলের জন্য, কিন্তু যারা গ্র্যাজুয়েট, যারা fresh graduate, তাদের জন্য আমি সবসময় ফ্রি। ইভেন আমি ইউনিভার্সিটিতেও চেষ্টা করছি রিচ আউট করার জন্য, ইউনিভার্সিটি ওনাদের অনেক ব্যুরোক্রেসি আছে, ওনারা জানে না, কিন্তু আমি ইউটিউবটা চ্যানেলটা বেছে নিয়েছি এই জন্য যাতে মানুষ আমাকে ইজিলি রিচ আউট করতে পারে, বিশেষ করে ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট। আমি চাই ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটরা আমি যে স্ট্রাগলটা করছি ওই স্ট্রাগলটা যাতে না করায়, ওকে। ইনশাল্লাহ কমেন্ট ওপেন করা আছে, যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কোয়েশ্চেন করবেন। ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমার সাথে রিচ আউট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করবো। নো ওয়ারিজ। আসসালামু আলাইকুম।